এই জিল্লু, নিচে আগুন দে।
আর বাইগান।
এই বেটা, তোরে কইছি যে নিচে আগুন দে, তুই আমার পুচকির নিচে আগুন দিলি কে রে?
আপনি তো কইছেন পাছার নিচে আগুন দিতে।
আরে বেটা, জ্বালা লাইছিস বেটা। এদিক যা, এদিক যা। তুই আমার নেশা করার আজকে মুডটাই নষ্ট করে দিবে। নিচে তাপ দে রে, নিচে তাপ দে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই বেটা, কি মাল আনলে বেটা? ফিনি কি হইছে না এখনো? যা, আরো মাল লয়ে গা।
এই মাল নাই, মাল সব শেষ হয়ে গেছে, টাকা শেষ।
টেয়া শেষ, তুই কে কলে আমার নামটা কগা, দোকানে দোকানে চান্দা তুলগা, যা তোর দে।
এ, কি বালের নেতা, মানষে গেলে খালি গাতা।
এই, আমার সাথে চল দি, তোরে গেটা গাতা।
চলো নেতা।
চল। কেডা চান্দা দে না, ওরে আজকে বললাম, চান্দা দিব না, আমার এলাকায় দেখা, আমার চান্দা দিব না, আমি মাল খাইতে পারবো না। মাথা তো আমার নষ্ট করে লাইছে রে, মাথা আমার নষ্ট করে লাইছে। ওর আজকে খবর আছে, সবগুলারে ধর, সব দোকানে দোকানে চান্দা তুলবি। কেডা চান্দা
এই যে, এই দোকানদার চান্দা দেয় না।
আয় আজকে দোকানে চান্দা দে না, এত বড় সাবাস, এত বড়। এ বেটা, চান্দা দে।
না ভাই, আমি চান্দা মান্দা দিতে পারতাম না, আমার ছোটখাটো ব্যবসা।
কি কইলি তুই? তুই চান্দা দিতে পারবি না? তাড়াতাড়ি তুই টাকা দে, নাহলে আজকে তোর দোকান এন থেকে বন্ধ করে দিব, ডাইরেক্ট দোকান সিল হয়ে যাবে।
এই, নিয়ে আইছি নেতা, এবার দে চাঁদা।
ভাই, আমি আগেই না হরছি আপনারা চান্দা দিতে পারতাম না, ঠিক আছে? আগেও না হরছি, এখনো না হরতাছি, আমি চান্দা দিয়ে ব্যবসা করতাম না। যদি আপনারা বেশি জ্বালান, ঠিক আছে, তাইলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
এই, তুই আইনের ভয় কারে দেখাস রে? তুই আইনের ভয় কারে দেখাস?
আইন চলে আমার নেতার কথায়।
ধরে রে। বাইরে।
এই, কি করতেছেন আপনারা? কামটা কি বেশি ভালো হইতাছে? কি করতেছেন?
আমরা জানতাম না কত বড় সাহস।
এই ভাই, কি করতেছেন? কামটা একবারে ভালো হইতাছে না।
বিটা, বিটা।
না, কামটা একবারে ভালো হইতাছে।
এই, আমার কথা।
এই ভাই, কি করতেছেন আপনারা, হ্যাঁ? এই ভাই।
তোর এত বড় কলিজা, তুই আমারে চান্দা দিতে চাস না?
আরে উস্তাদ, মরে গেছে গা, নাই তা? মরে গেছে গা, আরে মার না আরো। আরে আর মারে, এটা তো মরে গেছে গা, দেখ।
আমারে চান্দা দে না, কত বড় সাবাস।
যারা নিজের মাতৃভূমি রক্ষার জন্য নিজের জীবন দিয়ে দিয়েছিল, তারা কি এরকম বাংলাদেশ চেয়েছিল? সেখানে দেখবে চাঁদাবাজি, সেখানে মানুষ মানুষকে চাঁদার জন্য হত্যাও করতে পারে, আর যেখানে প্রতিবাদ করলেও মানুষকে নিজের জীবন দিয়ে দিতে হয়। এটা কি আমাদের বাংলাদেশ? এটা জানা নেই যে বাঙালি কবে এই শোষকদের হাত থেকে মুক্তি পাবে। আমাদের এই ভিডিওটিতে নিকৃষ্ট চাঁদাবাজের অভিনয় ফুটিয়ে তোলা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।